দয়া করে একটা প্রবাসীকে কেউ টেনশন দিবেন না ভাই। আসলে একটা প্রবাসী যখন পরিশ্রম করে, এই পরিশ্রমটা আপনার ফ্যামিলির কেউ দেখে না, বা আপনারা দেখতে চাইলেও দেখতে চান না। হয়তো ভাবেন প্রবাসীরা বসে বসে টাকা ইনকাম করেন। আসলে একটা প্রবাসী কতটা হার্ড ওয়ার্ক করে, যাদের আপন মানুষ প্রবাসে থাকে মন থেকে জিজ্ঞাসা করবেন, যদি কখনো শেয়ার করে তখন বুঝবেন একটা প্রবাসী কতটা পরিশ্রম করে। এই জন্য বলি, একটা প্রবাসীকে ফ্যামিলির কেউ টেনশন দিবেন না ভাই। একটা প্রবাসী সকালবেলা ডিউটিতে যায়, চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করার পরে বাসায় ফিরে, কিন্তু বাসাতে ফেরার পর ইউনিফর্ম ধোয়া, রান্না করা, সেই মানুষটা কিন্তু আপনাদের কথাই ভাবে। সে মানুষটাকে যদি এভাবে টেনশন দেন, তারপর ওই প্রবাসী কি ভালো থাকবে বলেন? প্রবাসীরা কিন্তু কামে মরে না, টাকাও মরে না, অভাবও মরে না। তারা কিছু মানুষের অত্যাচারে, ফ্যামিলির থাকা কিছু মানুষের অভিযোগের টেনশনে জীবন হারাই ফেলে। একটা প্রবাসী দিনরাত পরিশ্রম করার পর ঘরে এসে রান্না করতে হয়, খাইতে হয়, এরপর বিছানায় যখন শুইতে যায় ভাই, এরপর ওই প্রবাসীটা ফ্যামিলির টেনশনই করে যে আর কতদিন থাকবো, নিজের চিন্তা কিন্তু করে না, আর কতদিন থাকবো এ দূর প্রবাসে, বাড়িতে এই কামটা করব, বাড়িতে বাবা অসুস্থ, মা অসুস্থ, সন্তান অসুস্থ, মেয়েকে বিয়ে দিতে হবে। এই টেনশনে প্রবাসীটার অর্ধেক রাত চলে যায় ফ্যামিলির টেনশন। এরপর দুই থেকে তিন ঘন্টা ঘুমায়, এরপর ডিউটি। আপনারা যারা একটা প্রবাসীকে টেনশন দেন, আমি অনুরোধ করব এরকম টেনশন দিবেন না ভাই। যারা কষ্টে থাকুক না কেন, বিপদ আসুক, আপনারা দেখেন, না পারলে সেইভাবে বলিয়েন ভাই। প্রবাসীরা কত কষ্ট করার পর রুমে এসে নিজে রান্না করতে হয়, খাইতে হয়, নিজের ভালো মন্দ দেখতে হয়, কিন্তু তারা নিজের ভালো মন্দ দেখে না। তারা যদি বউ থাকে, বউর সাথে কথা বলে, বাচ্চাদের সাথে কথা বলে, তার যদি বাবা মা থাকে তাদের সাথে কথা বলে। একমাত্র প্রবাসী তার ফ্যামিলির জন্য চিন্তা করে ভাই। অনুরোধ করব, প্রবাসীদেরকে টেনশন দেবেন না, কখনো কষ্ট দেবেন না।